আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যদি আমি শিরোনামটি না দিতাম তাহলে হয়তো বলতেন এটি কোনো নদী। আসলে মূলত এটি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ। এই মাদ্রাসা মাঠে এখন হাঁটু সম পরিমাণ পানি জমেছে। ক্যামেরার এই পাশের চিত্র যদি দেখাই, দেয়ালের কতটুকু পর্যন্ত পানি যে উঠেছে, প্রায় 4 থেকে 5 ফিট পর্যন্ত পানি উঠেছে এই আলিয়া মাদ্রাসা মাঠের এই যে পার্শ্ববর্তী যে দেয়াল, এই অবস্থা। আজ টানা 3 ঘন্টার, দুপুর 12:30 থেকে যে বৃষ্টিপাত শুরু হয়েছিল, টানা 3 ঘন্টা মুষলধারে বৃষ্টিপাত হয়েছিল পুরো সিলেট নগরীর ওপর দিয়ে। এই বৃষ্টিপাতে সিলেট নগরীর অধিকাংশ জায়গা, নিচু যেসব জায়গাগুলো পানির নিচে তলিয়ে গেছে। বিশেষ করে সিলেট নগরীর Hawapara, Osmani Medical Road, Airport Road, Ambarkhana, electric supply road, jail road, Jollarpar road, অর্থাৎ প্রভৃতি জায়গা, নগরীর উপশহর অধিকাংশ জায়গা পানির নিচে তলিয়ে গেছে। অর্থাৎ জলাবদ্ধতার এত পরিমাণ তৈরি হয়েছে যা বলার অপেক্ষা রাখে না। আজ সকালবেলায় সিলেট সিটি কর্পোরেশন তারা জলাবদ্ধতার পানির তাৎক্ষণিকভাবে নিরসন করার জন্য কন্ট্রোল রুম খুলেছে। লাইভটি একটু শেয়ার করে আমাদের দেখার সুযোগ করে দিন। এই আলিয়া মাদ্রাসা মাঠে রাজনৈতিক দলগুলোর কিংবা বিভিন্ন ওয়াজ মাহফিল, লাখো লাখো মানুষের সমাবেশ হতো, এইখানে জমায়েত হতো। এই মাদ্রাসা মাঠে বিকেলবেলা মানুষ খেলাধুলা করতেন। এই মুহূর্তে কিন্তু এই মাঠে হাঁটু সম পরিমাণ পানি জমেছে। ক্যামেরার পাশে এই পাশে যদি দেখাই, গাছের গোড়ালি পর্যন্ত পানি উঠে গেছে। একটু জুম করে যদি দেখাই আপনাদেরকে, একটি কাভার্ড ভ্যান যাচ্ছে এই অপাশ দিয়ে। দেখেন কি পরিমাণ ঝুঁকি নিয়ে এই কাভার্ড ভ্যানটি চলাচল করছে, অর্থাৎ কি পরিমাণ পানি যে উঠেছে সেটা এই মুহূর্তে ক্যামেরার সামনে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। একটি কাভার্ড ভ্যান যাচ্ছে, প্রায় চাকা ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, এই অবস্থা। লাইভটি একটু শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যদি এই মুহূর্তে ক্যাপশনটা না দিতাম তাহলে ভাবতেন হয়তো এটি সিলেটের কোনো নদী। এত পরিমাণ পানি হয়েছে আজ সিলেট নগরী আলিয়া মাদ্রাসা মাঠে। এই পাশের যদি অবস্থা একটু দেখায় আপনাদেরকে, এই পাশের পুরো রাস্তাটা ডুবে গেছে। আমি সেই পাশে আসলে এই মুহূর্তে যেতে হবে আমাকে পুরো সড়ক দিয়ে। এই পুরো সড়কটি, আলিয়া মাদ্রাসা মাঠের এই সড়কটি পুরো ডুবে গেছে। পুরো চিত্র একটু যদি জুম করে আপনাদেরকে দেখাই, আমি এই পাশে একটু ছাই। পুরো সিলেট নগরীর আজকে আসলে অধিকাংশ জায়গা পানির নিচে তলিয়ে গেছে, অর্থাৎ নিচু যেসব জায়গাগুলো পানির নিচে একেবারে তলিয়ে গেছে। কোথাও হাঁটু সম পরিমাণ পানি জমেছে। বিশেষ করে সিলেট নগরীর হাওয়াপাড়ার যে সড়ক একেবারে ডুবে গেছে। হাওয়াপাড়া সড়ক, Osmani Medical College, Sylhet rail station, airport, Sylhet airport road, Sylhet airport road, Ambarkhana, Jollarpar প্রভৃতি জায়গা পানির নিচে একেবারে তলিয়ে গেছে। টানা 3 ঘন্টার যে ভারী বর্ষণ হয়েছে সিলেটে, এবছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। যদিও সন্ধ্যা 6টায় আবহাওয়া অধিদপ্তর তারা তাদের তথ্য জানাবে কত মিলিমিটার আজকে বৃষ্টিপাত হলো। আবহাওয়া অধিদপ্তর এর আগ থেকেই এই সংখ্যাটি তারা দিয়েছিল যে একটি বন্যা হয়ে যেতে পারে, কারণ যে পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেই বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা অনেকটা বলা যায় যে বন্যায় ছোটখাটো একটি বন্যার আশঙ্কা করছে পুরো সিলেটের মানুষ, সিলেটবাসী। কারণ সুরমা নদীর পানি একদম বিপদসীমার ছুঁই ছুঁই।
কয়েক হাত পানি বেড়েছে সুরমা নদীর পানি, কুশিয়ারা নদীর পানি অব্যাহতভাবে বাড়ছে। ইতিমধ্যেই সিলেটের গোয়াইনঘাট উপজেলার নিম্নাঞ্চল পানির নিচে তলিয়ে গেছে। গোয়াইনঘাটের বেশ কয়েকটি সড়কে হাঁটু সম পরিমাণ পানি, কিন্তু কোমর সম পরিমাণ পানি গোয়াইনঘাটে হয়েছে। কারণ গোয়াইনঘাট আপনারা জানেন যে বাংলাদেশের যে পিয়াইন নদী, সেই পিয়াইন নদী গোয়াইনঘাটের পার্শ্ববর্তী হয়ে চুয়ে গেছে, যার কারণে সেই গোয়াইনঘাটের অনেক নদ নদীর অর্থাৎ পিয়াইন নদীর পানি বাড়ার কারণে গোয়াইনঘাটের বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে। গোয়াইনঘাটের উপজেলা সদরের সাথে অনেক সড়কের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই মাঠটি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ। এই মাদ্রাসা মাঠে বিকেলবেলা মানুষ খেলাধুলা করেন। এই মাঠে যে পরিমাণ পানি জমেছে, এই আলিয়া মাদ্রাসা মাঠের যে এই পার্শ্ববর্তী যে সড়ক, সেই সড়কেও হাঁটু সম পরিমাণ পানি, মানুষ হাঁটু সম পরিমাণ পানি অতিক্রম করে নিজ নিজ গন্তব্যে যাচ্ছেন। আবারও আরেকটি বৃষ্টিপাত সম্ভবত আসতেছে। প্রায় 3 ঘন্টার এই বৃষ্টিপাত হয়েছে আজ পুরো সিলেট নগরীর অপর দিয়ে। আবহাওয়াবিদরা আগ থেকেই বলেছিলেন যে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহের নেত্রকোনা, নোয়াখালীতে একটি বন্যা হওয়ার শঙ্কা, সেই শঙ্কা এই মুহূর্তে অনেকটাই আমরা বাস্তবে রূপ লাভ করছে, এমনটাই আমরা বলতে পারি। কারণ সুরমা কুশিয়ারা নদীর পানি বাড়ছে, সিলেটের অন্যান্য নদ নদীর ছোট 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 যেসব নদ নদীর পানি অব্যাহতভাবে বাড়ছে, পানি এত পরিমাণ বাড়ছে। তিনি এখানে চা বিক্রি করতেন, তিনি তার এই মুহূর্তে চার স্টলটি তিনি গুটিয়ে নিয়ে যাচ্ছেন, চার স্টলটি বন্ধ করেছেন, কারণ এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে তিনি আর চা বিক্রি করার কোনো উপক্রম নেই। আলিয়া মাদ্রাসা মাঠের এই পাশের যে দেয়াল, সেই দেয়ালের প্রায় 4 থেকে 5 ফিট পানি উঠে গেছে। আর সবচেয়ে বেশি খারাপ অবস্থা আলিয়া মাদ্রাসা মাঠের এই পার্শ্ববর্তী এই সড়ক দিয়ে মানুষ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফে মানুষ যাতায়াত করেন। এই সড়কের অবস্থা আরো খারাপ, হাঁটু সম পরিমাণ পানি কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি। লাইভটি একটু শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সিলেট নগরীর যে জলাবদ্ধতা তৈরি হয়েছে, যে টানা 3 ঘন্টার বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, তার সর্বশেষ চিত্র দেখাচ্ছি আমরা এই মুহূর্তে সিলেট নগরীর আলিয়া মাদ্রাসা মাঠ থেকে। এরপরে আমরা সংযুক্ত হব সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালও ডুবে গেছে অধিকাংশ জায়গায়, সেখানে আমরা যাচ্ছি, সেখানকার সর্বশেষ খবরাখবর তুলে ধরবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আল্লাহ হাফিজ।